আওয়ামী লীগ নিষিদ্ধকরণ সংবিধান বাতিল হওয়া বিপ্লব হওয়া সরকার দাবিতে আবারও দেশে আমজনতা না এই প্রশ্নের উত্তর আমি দেব না তবে আমি একটা কথা বলি গালি খাবো জানি সেটা হলো কাউকে নিষিদ্ধ করা কোনো সমাধা হতে পারে না কথা বুঝেন নেই কাউকে নিষিদ্ধ করলে এটা কি কোনো সমাধা হবে আচ্ছা আপনারা বলেন তো আওয়ামী লীগের সরকারের পতনের পাঁচ ছয় দিন আগে জামাত্রে নিষিদ্ধ করছিল না কথা কন্যা কেন তা আপনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন একটা কথা একেবারে ঠান্ডা মাথায় বুঝেন আমি গালি খামো আমি জানি তা আপনি বলেন তো এই লোভগুলা আপনি নিষিদ্ধ করতে পারবেন আওয়ামী লীগের নেতাকর্মী আসে না এদেশে আওয়ামী লীগের সাপোর্টার আসে না তা আপনি তাদের হৃদয়ের যে আওয়ামী লীগের জন্য ভালোবাসা আপনি এটা কীভাবে চেঞ্জ করবেন বরং আপনি জাতিকে এমন কিছু দেন যেটা পাওয়ার পরে জনগণ এমনিতে আওয়ামী লীগ ভুলে যাবে কথা ঠিক কিনা কিন্তু আপনি না দিয়ে আপনি একটা ঘোষণা দিয়ে তো ঘোষণা দিলে কি আপনি আমার জামাত ইসলামের নিষিদ্ধ করে আওয়ামী লীগ তো সতেরো বছর ক্ষমতায় থাকে জামাতকে নিষিদ্ধ করছে তো জামাতের একজন কর্মী কি কমছে না দিনে দিনে আরো বাড়ছে সেনা পদান মিটিং থেকে বাইর হইয়া সবার আগে কার কথা বলছিল জামাতের আমিরের কথা বলতেছে তো পাঁচ দিন আগে যেই দলটাকে সতেরো বছর ক্ষমতা থাকায় রাষ্ট্রপ্রধানরা নিষিদ্ধ করে কিচ্ছু করতে পারলো না হাজার হাজার কর্মীদের পায়ের মধ্যে গুলি করছে লক্ষ লক্ষ কর্মীদেরকে বিনা দোষে জেল খাটাইয়া তারা জামাত্রে কিছু করতে পারছে না তো বিশাল বড় দল আওয়ামী লীগ আপনি নিষিদ্ধ করলে খাতা কমলে মানুষগুলো কি নিষিদ্ধ হয়ে যাবে এটি কোনো কথা তবে হ্যাঁ একটা জায়গায় আমরা একমত সেটা হলো যারা অন্যায় করছে তাদের বিচার হইতে হবে বলে যারা অন্যায় করছে এবং এদেরকে যারা সাপোর্ট দিছে তাদেরও বিচার হওয়া লাগবে এবং এদেরকে যারা দেশ করতে দিছে তাদেরও বিচার হওয়া লাগবে নিষিদ্ধ করা এগুলো কোনো এডির কোনো ফল আসবে না কিস্তিতে কিস্তিতে টাকা পরিশোধ করে কি কুরবানি করা যাবে না যাবে না ঋণ করে কুরবানি করা যাবে না একটা রাস্তা আছে যেই টাকাটা ঋণ করছে এটা তার কাছে দেওয়ার মতো সামর্থ্য যে কোনো সময় আছে তাইলে সে ঋণ করে কি দিবে কুরবানি করবে কথার কথা আমার একটা টাকা আছে এক জায়গায় এটা আমি ঈদের পরে ছাড়া হাতে পাব না আমি ঋণ করব অসুবিধা নেই কিন্তু আরেকতে টাকাও নাই হেতে বাবুগিরি মান কিস্তিতে টাকা তুললে কুরবানি দেয় এরকমের কুরবানি দেতা বাংলাদেশে নাই মানে ছেলে মেয়ে কই যাইব কার দিকে তাকাবে হেডম দেয় কারোবারের গোস্ত আমি খামো নাকি কারোবারের গোস্ত আমি খাম নাকি আমার কি মন মর্যাদা নাই তো এখন সৌদি টাকা তুললে কুরবানি হবে না এখানে একটা প্রশ্ন আসছে নিষিদ্ধকরণ সংবিধান বাতিল হওয়া বিপ্লব হওয়া সরকার দাবিতে আবারও দেশে আমজনতা না এই প্রশ্নের উত্তর আমি দেব না তবে আমি একটা কথা বলি গালি খাবো জানি সেটা হলো কাউকে নিষিদ্ধ করা কোনো সমাদা হতে পারে না কথা বুঝেন নেই কাউকে নিষিদ্ধ করলে এটা কি কোনো সমাধা হবে আচ্ছা আপনারা বলেন তো আওয়ামী লীগের সরকারের পতনের পাঁচ ছয় দিন আগে জামাত্রে নিষিদ্ধ করছিল না কথা তা আপনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন একটা কথা একেবারে ঠান্ডা মাথায় বুঝেন আমি গালি খামো আমি জানি তা আপনি বলেন তো এই লোকগুলা আপনি নিষিদ্ধ করতে পারবেন আওয়ামী লীগের নেতাকর্মী আসে না এদেশে আওয়ামী লীগের সাপোর্টার আসে না তা আপনি তাদের হৃদয়ের যে আওয়ামী লীগের জন্য ভালোবাসা আপনি এটা কিভাবে চেঞ্জ করবেন বরং আপনি জাতিকে এমন কিছু দেন যেটা পাওয়ার পরে জনগণ এমনিতে আওয়ামী লীগ ভুলে যাবে কথা ঠিক কি না কিন্তু আপনি না দিয়ে আপনি একটা ঘোষণা দিয়ে তো ঘোষণা দিলে কি আপনি আমার জামাত ইসলামের নিষিদ্ধ করে আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় থাকে জামাতকে নিষিদ্ধ করছে তো জামাতের একজন কর্মী কি কমছে না দিনে দিনে আরো বাড়ছে সেনা প্রধান মিটিং থেকে বাইর হইয়া সবার আগে কার কথা বলছিল জামাতের আমিরের কথা বলতেছে তো পাঁচ দিন আগে যেই দলটাকে সতেরো বছর ক্ষমতা থাকায় রাষ্ট্রপ্রধানরা নিষিদ্ধ করে কিচ্ছু করতে পারলো না হাজার হাজার কর্মীদের পায়ের মধ্যে গুলি করছে লক্ষ লক্ষ কর্মীদেরকে বিনা দোষে জেল খাটাইয়া তারা জামাতে কিছু করতে পারছে না তো বিশাল বড় দল আওয়ামী লীগ আপনি নিষিদ্ধ করলে খাতা কমলে মানুষগুলো কি নিষিদ্ধ হয়ে যাবে এটি কোনো কথা তবে হ্যাঁ একটা জায়গায় আমরা একমত সেটা হলো যারা অন্যায় করছে তাদের বিচার হইতে হবে বলে যারা অন্যায় করছে এবং এদেরকে যারা সাপোর্ট দিছে তাদেরও বিচার হওয়া লাগবে এবং এদেরকে যারা দেশত্যাগ করতে দিছে তাদেরও বিচার হওয়া লাগবে নিষিদ্ধ করা এগুলার কোনো এডির কোনো ফল আসবে না একজনের দারুণ একটা প্রশ্ন করছে গুরুত্বপূর্ণ প্রফেশনের কারণে বাইরে থাকতে হয় সেক্ষেত্রে সব নামাজ রাতে আদায় করা যাবে কি যাবে বলেন না আপনারা বলেন ওয়া মতো নামাজ পড়া কি যে এটা কি মানে এটা হইল কি ফজরের নামাজ পড়বে হয়তো তো জোহর আসর মাগরিব এশা উনি নামাজগুলো পড়ার টাইম পায় না এই জন্য বাসায় আসবে আইসা জোহর পড়বে আসর পড়বে মাগরীব পড়বে এসা পড়বে নামাজ হবে জোহরের নামাজ পড়তে পারেন নাই ঘুমায় গেছেন ভুলে গেছেন ঘুমায় গেছেন অথবা ভুলে গেছেন তাহলে আসরের সময় জোহর পড়বেন আগে আসর পড়বেন পরে মাগরিবের সময় ভুলে গেছেন নামাজ ঘুমায় আসিলেন এসার সময় মাগরীব পড়বেন আগে এসা পড়বেন পরে ভুলে গেছেন অথবা ঘুমাই ছিলেন তাইলে নামাজ হবে কিন্তু আপনি পরিকল্পনা করে দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়া রাতের বেলা আপনি এক নিয়তে সব নামাজ নামাজ হবে আমার এক উস্তাদ বলছিল এক লোক সারাদিন হাল চাষ করছে পড়ার পরে সারাদিন আর নামাজের টাইম পায় নাই রাতের বেলা এশার নামাজ পড়তে গেছে তার স্ত্রী বলতেছে সারা দিন নামাজ না এখন নামাজ পড়বা তুমি নামাজের নিয়ত করবা কেমনে কয় নিয়ত আমি জানি তো নিয়ত কি সে বলতেছে না ওয়াই তু আন উসাল্লিয়া আলী তালা আর বা সলাতিল সলাতিল ফাজরে জোহরে আসরে মাগরিবে এসা আমি আল্লা শাসা আল্লাহ ভয় করে প্রত্যেক নামাজ ওক্ত মতো পড়া কি জোরে বলবেন অক্তমতো পড়া কি নামাজ মাফ নাই তিন ব্যক্তির জন্য নামাজ মাফ বলেন যে ব্যক্তি নামাজ পড়তে ভুলে গেছে এখানে তার কোনো কি নেই হাত নাই ভুলে গেছে নামাজের কথাই মনে নেই এটা মাফ পাবে পরে সে পড়বে দুই নাম্বার না এমন যে ব্যক্তি ঘুমন্ত অবস্থায় আছে এমন গুম নাই হতে পারে ফজরের নামাজ রক্ত চলে গিয়ে সকাল নয়টা বেজে গেছে ঘুম থেকে জেগে দেখেন নয়টা বাজে অ্যালার্ম ছিল তাও শোনেন নাই যখন উঠছেন তখনই আপনার ফজর কথা বুঝেন নাই না এটা রেখে দিবেন না আবারও বলি এমন গুম দিছেন জাগ্রত হতে পারেন নাই কোন ক্রমেই না অ্যালার্ম দিচ্ছেন তাও জাগ্রত হতে পারেন নাই কেউ ডাকেও নাই ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন সাতটা আটটা নয়টা বাজে যখন উঠছেন তখনই কি হজো আপনার সাথে সাথে পড়ে নেবেন ওজু করে নামাজ মাফ নাই নামাজের ধারাবাহিকতা ঠিক রাখবেন জহরের নামাজ এমন পেশারে ছিলেন কাজে ছিলেন নামাজের কথা মনেই নেই নামাজের কথা আসরের আজান দিছে বলে হঠাৎ মনে হয়েছে আরে আমি তো জোহরের নামাজ পড়ি নেই ভুলে গেছেন এখন আপনি জোহর আগে পড়বেন এরপরে কি পড়বেন আসর কিন্তু পরিকল্পনা কইরা কি সুন্দর একটা গান আমাদের শিল্পীরা গাইছে নামাজকে বলো না কাজ আছে বরং কাজকে বলো আমার নামাজ আগে মোমেনের কি আগে জেহাদের ময়দানে নামাজ মাফ আছে নামাজ মাপ নাই মোমেনের কাজই হলো নামাজ বলেন মোমেনের কাজই হলো আমাদের দেশে ফজরের নামাজে লোক কম না বেশি খুবই দুঃখজনক খুবই দুঃখজনক খুবই কষ্টজনক এটা উচিত না যে ব্যক্তি ফজর পড়ে না রাসুদ ইসলাম বলেছেন মুনাফিকের মধ্যে তার নাম থাকে মুনাফিকের কাতারে কি থাকে একজন বিশ্ববিখ্যাত আলেম বলেছেন ফজরের নামাজের পরে যে আবহাওয়া ওই আবহাওয়ার মধ্যে মুনাফিকের কোনো শ্বাস থাকে না এটা পিউর কারণ ফজরের নামাজে মুনাফিকদের জন্য কি হয় কষ্ট নামাজ শুরু হবে ফজর দিয়া সমাপ্তি হবে বিতির দিয়া সমাপ্তি হবে দিয়া বলেন কি দিয়া আল্লাহ যেন আমাদেরকে নামাজি বানান আমরা বলি আমিন আমাদের ছেলে মেয়েগুলাকে যেন আল্লাহ নামাজি বানান আমরা বলি আমিন অনেকে দোয়া চাইছেন দোয়া করবেন আমাদের মোহতারাম আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আমেরিকা প্রবাসী আমি আমার ক্রয় করা বাড়িতে দুই এক দিনের মধ্যে উঠব তার পূর্বে আপনার মাধ্যমে মসজিদের মুসল্লিদের কাছে এলাকাবাসীর কাছে দোয়া প্রার্থনা ইনশাল্লাহ আনোয়ার ভাই আপনার জন্য দোয়া করি যেন এই বাড়িতে বারাকা দান করেন এবং বাড়িতে যদি কোনো বিপদ আপদ থেকে থাকে আল্লাহ যেন মুক্ত করেন